আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমি আছি maysha apu, Oddlogy English instructor হিসেবে। আশা করছি তোমাদের এখন প্রিপারেশন খুব ভালোভাবে যাচ্ছে। ইংলিশ পরীক্ষাটা নিশ্চয়ই ফার্স্ট পেপারটা অনেক ভালো করে দিয়েছো এবং সেকেন্ড পেপারের জন্য খুব সুন্দরভাবে প্রিপারেশন নিচ্ছ। তো তোমাদের প্রিপারেশন আরেকটু হেল্প করার জন্য আমি আসছি আজকে Compare And Contrast Paragraph সম্পর্কে আলোচনা করতে। তো চলো দেরি না করে আমরা এখন শুরু করি। তো বেসিকলি Compare Contrast Paragraph বলতে কি বোঝানো হয় অনেকেই জানি, আবার আমি জানি না এখনো অনেকে এমন কেউ আছে কিনা না জানে। না জেনে থাকলে জেনে নাও, যাদের জানো তাদের জন্য অনেক অনেক শুভকামনা। তো হচ্ছে Compare And Contrast Paragraph বলতে একটা প্যারাগ্রাফ বোঝানো হয় যেখানে তোমরা যে কোনো একটা টপিক, যে কোনো যে দুইটা মানে একটা না যে কোনো দুইটা হচ্ছে ইয়া থাকবে, টপিক থাকবে, সেই দুইটা টপিকের মধ্যে তোমাকে Compare করতে হবে আর কন্ট্রাস্ট করতে হবে। Compare বলতে কি বোঝানো হয়? Compare বলতে হচ্ছে Compare বলতে বোঝানো হয় দুইটা জিনিসের মধ্যে মিল, আর হচ্ছে Contrast বলতে বোঝানো হয় অমিল। অর্থাৎ দুইটা জিনিসের মধ্যে সিমিলারিটি বের করতে হবে আর আমাদের ডিফারেন্স বের করতে হবে। তাহলে চলো দেরি না করে এখন আমরা শুরু করি। কি কি ফরম্যাট থাকে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে Compare Contrast Paragraph লেখার ফরম্যাট শেখাবো, রুলস শেখাবো এবং কি কি টেকনিক ফলো করতে হবে লেখার সময় সেই জিনিসগুলো আমি তোমাদেরকে আজকে বলে দিব, যাতে পরীক্ষার খাতায় আরেকটু ভালোভাবে বেটার ভাবে তোমরা লিখতে পারো। তাহলে চলো আমরা শুরু করি। আচ্ছা, আমি আমার আগের হচ্ছে একটা ভিডিও ইয়ে করেছিলাম, তোমরা যদি না দেখে থাকো তাহলে ওটা অবশ্যই দেখে নিও। সেটা হচ্ছে কজ এন্ড এফেক্টের উপরে। ওখানেও আমি প্যারাগ্রাফ সম্পর্কে কিছু ধারণা দিয়েছি আর Compare কন্ট্রাস্টের কিছু সাজেশন প্রোভাইড করেছিলাম আমি আমার ইংলিশ সেকেন্ড পেপার সাজেশন ভিডিওতে। ওটা যদি দেখে না থাকো তাহলে এখনই দেখে নাও, তাহলে কোন কোন টপিক গুলো ভালো করে পড়তে হবে তাহলে তোমরা বুঝতে পারবা। আর ওই টপিক গুলোর উপরেই আর কি হচ্ছে যদি ফোকাস দাও, আশা করছি ওখান থেকে তোমরা কমন পেতে পারো। তাহলে এখন আমরা শুরু করব ফরম্যাট নিয়ে, আমরা কি কি ফরম্যাটে লিখবো। তো প্রথমেই হচ্ছে আমাদের কি থাকবে, একটা টপিক সেন্টেন্স থাকবে আমাদের হচ্ছে লেখার সময়। আর টপিক সেন্টেন্স বলতে কি বোঝায়, একটা প্রথম লাইন যেটা আমাদেরকে যেভাবে লিখতে হবে না, বারবার বলে দিচ্ছি এভাবে লিখতে হবে না। আমরা লিখবো কিভাবে, একটা প্যারাগ্রাফ আকারে লিখবো। একটা টোটাল প্যারাগ্রাফ যেরকম হয় একটা প্যারা দিয়েই আমরা সম্পূর্ণ কমপ্লিট করবো। বাট এখানে আমি যেগুলো বোঝাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো কিভাবে লিখতে হতে পারে সেগুলোর জন্য। এই যে আমরা হচ্ছে একটা টপিক সেন্টেন্স দেবো। টপিক সেন্টেন্সটা হচ্ছে প্রথম সেন্টেন্সটা, যেখানে আমরা কি করবো, introduce the two items being compared and contrasted. আমাদের যে দুইটা টপিক দেওয়া আছে, ধরো সামার এন্ড উইন্টার বলা হলো, তাহলে সামার মানে সামার টাইমটাকে কিভাবে তুমি ব্যাখ্যা করবা আর হচ্ছে উইন্টার টাইমটাকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে সেটাই আর কি ইন্ট্রোডিউস করতে হবে তোমাকে। যে তোমাকে introduce the two items being compared and contrasted গেল। এরপরে আমরা সাপোর্টিং সেন্টেন্স লিখবো, মানে এই দুইটা টপিকের উপরে যে যে সেন্টেন্স গুলো সাপোর্ট দিবে। সাপোর্টিং সেন্টেন্স বলতে যে আমি যে টপিক নিয়ে আলোচনা করছি এটা সম্পর্কে কিছু মোর ইনফরমেশন প্রোভাইড করাকে বোঝানো হয়। তো হচ্ছে তোমরা চাইবা মানে ট্রাই করবা যে হচ্ছে যতটুকু হচ্ছে ইনফরমেশন প্রোভাইড করা যায়। তুমি যত হচ্ছে প্রফেশনালি ইনফরমেশন প্রোভাইড করতে পারবে, তত তোমার খাতায় নাম্বার আসবে, তোমার প্যারাগ্রাফে নাম্বার উঠবে। চলো পয়েন্ট এক, আমরা এখানে তিনটা পয়েন্ট করতে পারি যে compare and contrast the first aspect of the item, second aspect না থার্ড অ্যাসপেক্ট। মানে তুমি যে তিনটা জিনিসের উপরে এটার হচ্ছে Compare করতে চাচ্ছ বা Contrast করতে চাচ্ছ, সেগুলো তোমাকে আর কি এই সাপোর্টিং সেন্টেন্স এই হচ্ছে লিখতে হবে, এগুলো আর কি সাপোর্টিং সেন্টেন্সের মধ্যে ধরা হয়। এরপরে হচ্ছে কনক্লুডিং সেন্টেন্স, সেটা হচ্ছে summarize the comparison and contrast and provide a final thought. তুমি যে এতক্ষণ ধরে হচ্ছে ইয়ে করলা, Compare করলা, Contrast করলা, তুমি এই টপিক গুলা বুঝালে যে এই কারণে এটা হচ্ছে মিল আছে, ওই কারণে ওগুলা ডিফারেন্স আছে, এগুলা অমিল থাকতে পারে, এই কারণে হচ্ছে দুইটাকে আমি কন্ট্রাস্টের মধ্যে ফেলবো। এই বিষয়গুলা তুমি যখন লিখবা, তখন লাস্ট যখন পার্টে চলে আসবা, তুমি যখন শেষ করতে চাচ্ছ, তখন এটার উপরে একটা তোমার ফাইনাল থট প্রোভাইড করতে হবে যে এটার কারণে আমার মনে হয় এটা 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 ব্লা ব্লা। তো আশা করছি তোমরা ফরম্যাট বুঝতে পেরেছো। আমরা অনেকেই ফরম্যাট জানতাম না, যারা জানো তাদের জন্য অবশ্যই অবশ্যই অনেক বড় thank you যে তোমরা আগে থেকে জানো, আর যারা জানো না তারা এখনই শিখে নাও, কারণ 2 দিন পরেই পরীক্ষা, অথবা যখন পরীক্ষা এটা পাবলিশ হচ্ছে ভিডিওটা তখনই হয়তো বা হচ্ছে তার পরীক্ষার আগে তোমরা দেখতেছো। সো ফাইনালি তোমরা একটু চেষ্টা করো যতটুকু পারো ইয়ে করার। এখন আমি টেকনিক সম্পর্কে লিখবো। Block method, discuss all the points of one item first, then all points of other. আচ্ছা, প্রথমে তুমি এটা করতে পারো যে তুমি হচ্ছে যে Compare গুলা করবা, যে আইটেমটার Compare করবা সেটা তুমি আগে লিখবা, তারপরে তুমি কন্ট্রাস্টটা লিখবা, এভাবে তুমি লিখতে পারো। অথবা point by point method, alternate between the points of each time. প্রথমে তুমি একটা Compare লিখলে, কম্প্যারিজন দিলা, তারপরে তুমি Contrast লিখলে, এভাবেও লেখা যাবে। তো প্রথমে একটা Compare দিলে তারপরে Contrast লিখলে, অথবা প্রথমে সব Compare দিয়ে তারপরে সব Contrast লিখলে, এটাও হবে, এটাই। তারপরে হচ্ছে ইউজ ট্রানজিশনাল ওয়ার্ড। আমি আমার আগের ভিডিওতেও বলেছিলাম, এখনো আবার বলছি যে ট্রানজিশনাল ওয়ার্ড প্যারাগ্রাফে ইউজ করা মাস্ট। অবভিয়াসলি তুমি এখানে সিমিলারলি লিখতে পারো, লাইকওয়াইজ লিখতে পারো, on the other hand, however, এই টাইপের লেখা তোমরা যদি লেখো, plus additionally, in a result, in consequence, এভাবে লিখতে পারো, সমস্যা নাই। তো চেষ্টা করবা ট্রানজিশনাল ওয়ার্ড ইউজ করার, ফার্স্টলি, সেকেন্ডলি এমনিও দিতে পারো, কোনো সমস্যা নাই। এবার তোমার যে রুলস ফলো করতে হবে আমি সেটা নিয়ে আলোচনা করব। আমি একটু তাড়াতাড়ি বলার চেষ্টা করছি যাতে তোমাদের একটু টাইম সেভ হয়, তো একটু চেষ্টা করো যাতে হচ্ছে তোমরা ধরতে পারো। যদি সমস্যা হয়ে থাকে তাহলে let me know in the comment section, or we are available in our WhatsApp, Facebook pages or in our YouTube comment section. আচ্ছা, তো যে রুলস গুলো ফলো করতে হবে সেটা হচ্ছে choose items with clear similarities and differences. তুমি যে আইটেমটা লিখবা আর কি, তোমার যেন একটা ক্লিয়ার থট থাকে যে এই সিমিলারিটিস গুলো আমি লিখবো বা এই এই ডিফারেন্স গুলো আমি লিখবো। Ensure that enough to compare and contrast, মানে তুমি যাতে Compare Contrast লেখার জন্য ইনাফ ইনফরমেশন তোমার মধ্যে থাকে বা এগুলো যেন তুমি ক্লিয়ার ভাবে লিখতে পারো। তারপরে হচ্ছে স্টে অর্গানাইজড।
Use either the block method or point by point method consistently. এই যে একটু আগে যেটা বললাম যে তুমি চাইলে ব্লক মেথড লিখতে পারো অথবা পয়েন্ট বাই পয়েন্ট লিখতে পারো, এটা তোমার উপর ডিপেন্ড করবে। বাট যেটাই লেখো না কেন ওইটাই তোমাকে ফলো করতে হবে। এর বাইরে কোনো কিছু যদি ঢুকাই দাও একটার মধ্যে আরেকটা, তখন এক্সামিনার কিন্তু মার্ক কেটে দিবে। তারপরে be objective, present balanced information about both items. আচ্ছা, তুমি হচ্ছে যেটা সম্পর্কে লিখো না কেন, ধরো তুমি ফার্স্ট যে থটটা লিখবা ওইটা সম্পর্কে যখন লিখবা, তখন হচ্ছে যেই ইনফরমেশন গুলো অ্যাড করবা ওইটা তুমি অবশ্যই অন্যটার ক্ষেত্রেও যেন সেম ভাবে তুমি এখান প্রথমটাই যেমন ভাবে আইটেম হচ্ছে ইয়ে করছো, থট প্রোভাইড করছো, ঠিক সেটাতেও যেন সেইভাবেই তুমি থট প্রোভাইড করতে পারো। তারপরে কি বলছে, use clear and precise language. এটা আমরা সবাই জানি, যতটা সুন্দরভাবে আমরা লিখবো বা হচ্ছে ল্যাঙ্গুয়েজ আমাদের ক্লিয়ার হবে তত ভালো আমরা মার্ক পাবো। তারপরে হচ্ছে proofread, okay, ensure there are no grammatical or spelling errors. যেহেতু প্যারাগ্রাফ লিখতেছো, তো প্যারাগ্রাফে আমাদেরকে চেষ্টা করতে হবে যেন কোনো গ্রামাটিক্যাল এরর না থাকে বা আমাদের বানান যেন ভুল না হয়, এটা মাথায় রাখতে হবে। এই হচ্ছে আমাদের ফরম্যাট অর হচ্ছে টেকনিক্স রুলস, যেগুলো আমরা লেখার সময় বা আমরা মাথায় রাখবো সবসময়, যেভাবে যখনই একটা প্যারাগ্রাফ লিখি না কেন। তো চলো এবার আমরা একটা তোমাদেরকে বোঝানোর জন্য একটা খুবই, যারা বোঝো না তাদের জন্য বা যারা বুঝছো তাদের জন্য খুবই ইজি একটা টপিকের উপরে আমরা একটা এক্সাম্পল ক্রিয়েট করেছি যাতে তোমরা আর কি বুঝতে পারো। এইটাই হচ্ছে আমাদের ইয়া, খুব শর্টে বোঝানো হয়েছে, বাট তার মানে না যে তোমাদেরকে এটাই ফলো করে লিখতে হবে। তোমাকে অবশ্যই একটু বড় করে লিখতে হবে। এখানে অনেক ছোট করে জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য দেওয়া আছে। আর এই টেক্সচারে যে তোমরা লিখবা, এই ফরম্যাটে লিখবা তা না, এই যে টপিক সেন্টেন্স, সাপোর্টিং সেন্টেন্স এগুলো লেখার দরকার নেই। আমরা জাস্ট নর্মালি যেভাবে একটা প্যারাগ্রাফ লিখি সবসময় ছোটবেলা থেকে লিখে আসছি, এক প্যারার মধ্যে ওইভাবেই লিখতে হবে। এখানে জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য লেখা হচ্ছে, আমি বারবার বলছি, এটা দেখে যেন তোমরা আবার ভুল মনে যেও না। প্রথমে আমরা কি লিখবো, এই যে আমাদের যেহেতু এই যে মনে হয় বলা হয়েছে এক্সাম্পল যে প্যারাগ্রাফ আমাদের অ্যাপল আর অরেঞ্জের মধ্যে হচ্ছে একটা Compare Contrast লিখতে হবে। তাহলে চলো আমরা এখন শুরু করি। কিভাবে লিখতে পারতেছি আমরা টপিক সেন্টেন্স বলতে যে প্রথম যে লাইনটা, প্রথম লাইনে আমরা কি লিখবো, while both apples R oranges are fruits. এ দেখো তুমি একটা Compare দিয়ে দিলা যে এই দুইটাই কিন্তু কি ফল, তার মানে এটা একটা Compare দিয়ে দিল। তারপরে হচ্ছে they have distinct difference in taste, texture and nutritional value. এই যে তুমি তিনটা Contrast দিয়ে দিলা যে যদিও এটা ফল, তারপরে এদের হচ্ছে ডিফারেন্স আছে কিসে কিসে, টেস্টে আছে, টেক্সচারে আছে, নিউট্রিশনাল ভ্যালুতে আছে। তো এই তুমি হচ্ছে কি করলা, তোমার হচ্ছে কম্পেয়ারও দিয়ে দিলা প্রথম সেন্টেন্সে, তুমি কন্ট্রাস্টও দিয়ে দিলা, তুমি একটা আইডিয়া দিয়ে দিলা প্রথমে। তুমি যখন ফার্স্ট একটা আইডিয়া প্রোভাইড করতেছো তখন টিচারদের এটা বুঝতে সুবিধা হবে যে না, ওর আইডিয়া আছে, আমি যার কথা দেখছি সে জানে এটা সম্পর্কে। তো তুমি যদি প্রথমেই লিখে যাও অ্যাপেল একটা ফ্রুট, এটাও একটা ফ্রুট, তারপরে আমরা এটা এটা, তুমি যতটা চেষ্টা করবা প্রোভাইড করবা শুরুর দিকে লাস্টের দিকে তোমার থট গুলো সুন্দরভাবে হচ্ছে সাজায় লেখার জন্য, তাহলে এটা বেশি হচ্ছে অ্যাট্রাক্ট করবে টিচারদের।
এরপরে আমরা সাপোর্টিভ সেন্টেন্স, মানে এগুলোর উপরে যেটা সেটা হয়। আমরা প্রথমে টেস্ট যেটা লিখছিলাম ওইটার উপরে লিখবো, যেহেতু ফার্স্ট আমরা টেস্ট উল্লেখ করছি, তো আমাদের টেস্ট সম্পর্কে লিখতে হবে। আমি আবারও বারবার বলছি, এগুলা দেখে ভুল করে ফেলো না আবার। আমরা কিন্তু প্যারাগ্রাফের মতোই লিখবো, আমরা প্যারাগ্রাফই লিখবো। আমি এখানে জাস্ট তোমাদেরকে এক্সাম্পল বোঝানোর জন্য, যাতে পয়েন্টটা তোমরা আইডেন্টিফাই করতে পারো যে এভাবে লিখতে পারলে ভালো হয়। তো আমরা টেস্ট সম্পর্কে কি লিখতে পারি? Apple have a sweet or tart flavor depending on the variety, whereas oranges are generally tangy and citrusy. আচ্ছা, তাহলে এখানে কি লিখতে পারবা তুমি? হচ্ছে এই যে তোমার বলো তো এখানে ব্লক মেথড ব্যবহার করা হয়েছে নাকি point by point method follow করা হয়েছে? এটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবা, তাহলে আমি বুঝতে পারবো যে আমি তোমাদেরকে কতটুকু বুঝাইতে পারছি। তাহলে প্রথমে কি বলছে যে apples have a sweet or tart flavor depending on the variety, R whereas oranges are generally tangy or citrusy. তার মানে এখানে কি করছে, একটা কন্ট্রাস্ট দিছে, তাই না? এরপরে কি বলছে, the texture of apples is crisp and crunchy while oranges are juicy and pulpy. আরেকটা কন্ট্রাস্ট দিল। এরপর কি বলছে যে apples are rich in dietary fiber and vitamin C while oranges are renowned হচ্ছে for their high, high vitamin C content and antioxidants. তাহলে এখানে বলো তো Compare দিছে না Contrast দিছে? Let me know in the comment section. একটু ভেবে বলো, তাহলে বুঝতে পারবে এখানে কোন মেথডটা ব্যবহার করা হয়েছে। আর এখানে কিন্তু শুধুমাত্র এইরকম তিন লাইন লিখলেই হবে না, তোমরা যখন পরীক্ষার খাতায় লিখবা তখন আরেকটু হচ্ছে ইনফরমেশন প্রোভাইড করতে হবে। এখানে তোমাদের বোঝানোর জন্য লেখা হয়েছে, আমি দিয়ে তিনবার বললাম, আমি জানি তোমরা ডিস্টার্ব ফিল করতেছো শুনতে শুনতে, বাট এটা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ অনেকেই এই ভুলটা করে ফেলে, ক্লিয়ার ভাবে না শুনেই ফুটফাট লিখে দেয়, পরে টিচারের দোষ হয়ে যায়। তো হচ্ছে কি করবা, যখনই তোমরা কন্ট্রাস্ট লিখবা বা Compare লিখবা তখন চেষ্টা করবা আরো কিছু ইনফরমেশন প্রোভাইড করার জন্য, যাতে দুইটার ক্ষেত্রেই মিলে। এই হচ্ছে আমাদের Compare Contrast. এরপরে হচ্ছে আমরা কনক্লুডিং সেন্টেন্স লিখবো, অর্থাৎ লাস্ট লাইন যেটা, বা হচ্ছে আমরা যখন লাস্টে মানে যে লাস্ট থটটা সেটাই আর কি আমাদের final thought. Despite the difference in taste, texture and nutritional benefits, both apples and oranges contribute a healthy diet in their unique ways. আচ্ছা, এই যে contribute to a healthy diet in their unique ways, এই যে এটা হচ্ছে আমাদের ফাইনাল থট। দেখছো এখানে এত কিছু লেখার পরে এই যে ফাইনাল থটটা প্রোভাইড করা হচ্ছে, তাহলে কি হলো আমাদের প্যারাগ্রাফটা একটা সুন্দর হচ্ছে মানে লাস্টিং একটা সামারাইজিং হচ্ছে লাস্ট বা কনক্লুশন পাইলো। তো এই হচ্ছে আমাদের ওয়ে কিভাবে লিখতে হবে। আশা করছি আমি তোমাদের বুঝাইতে পারছি। আর যদি তোমাদের আর কোনো সমস্যা থেকে থাকে এই প্যারাগ্রাফ সম্পর্কে বা যে কোনো বিষয়ে তোমাদের পরীক্ষার আগে যে কোনো বিষয়ে, please let me know in the comment section or WhatsApp or our Facebook page. তোমরা কোনো রকম হেজিটেশন ছাড়াই আমাদেরকে জিজ্ঞাসা করতে পারো। যে কোনো মাইনর সমস্যা থেকে যে কোনো মেজর সমস্যা আমরা চেষ্টা করবো পড়ালেখার ক্ষেত্রে তোমাদেরকে সলভ করে দেওয়ার জন্য, যদি আমাদের সাধ্যের মধ্যে ওটা থেকে থাকে। তো এই ছিল আমাদের হচ্ছে Compare Contrast and cause and ইফেক্টের একটা ভিডিও আপলোড হয়েছে, ওটা কাইন্ডলি তোমরা একটু দেখে নিও। এই ছিল আজকের ভিডিও, এন্ড নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ, যখন যতক্ষণ না পর্যন্ত আবার আমরা দেখা হচ্ছে বা আমরা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ পর্যন্ত তোমাদের পরীক্ষার প্রস্তুতি যেন কোনো ক্ষেত্রেই কমতি না থাকে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। খুব ভালোভাবে পরীক্ষা দাও, নিজের প্রিপারেশন নাও, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।